আমরা খাওয়া এবং থাকা নিয়ে আটশো টাকা মাথা পিছু নিই।
আটশো টাকা, ভাবতে পারছেন? আটশো টাকায় থাকা খাওয়া। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রুম, অনেক বড় বেড, ফোর বেড, একটা আছে স্মার্ট টিভি। আর এদিকে দেখতে পাচ্ছেন জানালার বাইরে ভিউটা।
ভালো, একদম বাঙালি খাবার।
তিনশো পাঠিয়ে দিয়েছি আমি অলরেডি।
আমরা যেহেতু বাঙাল থেকে এসেছি, মানে যে মানে নিখুঁত বাঙালি সেজন্য এখানেই আসে।
নটা পনেরোর মধ্যে ঢুকে যাবে উনি। নটা
এই এমজি মার্গ এই হোটেল থেকে কত দূর?
এমজি মার্গ এখান থেকে আপনি পায়ে হেঁটে তিন মিনিটও যেতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তিন মিনিট, মানে এই হোটেল থেকে মাত্র দু থেকে তিনশো মিটার। এখন বসে আছি গ্যাংটকের সব থেকে বিখ্যাত এবং সকলের প্রিয় এমজি মার্গে। আর আজ আমি আপনাদের গ্যাংটকের একটি বাজেট হোটেলের সন্ধান দেবো, যে হোটেলটি এই এমজি মার্গ থেকে খুবই কাছে, মাত্র পাঁচশো মিটার দূরত্বে পায়ে হাঁটা পথ। তাহলে চলুন হোটেলটাকে দেখে নিই। তো আমি এখন এসে গেছি Yengphel হোটেলের যে রিসেপশনে রিসেপশনে আর আমার সঙ্গে আছে রাজুদা, এই হোটেলের ম্যানেজার। ঠিক আছে, তো এই হোটেলে সব কিছু ফেসিলিটি কি আছে, কি ভাড়া, কীভাবে বুকিং করবেন, সব কিছু কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওতে এবং শুনবো ওনার মুখ থেকেই। তো রাজুদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই হোটেল Yengphel হোটেলটা কতদিনের?
এটা আমার মোটামুটি দশ বছর হয়ে গেল।
দশ বছর হলো, মানে বেশ ভালোই পুরোনো হোটেল, বিশ্বস্ত হোটেল তার মানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, এই হোটেল আপনাদের টোটাল কতগুলি রুম আছে?
আমার দশটা।
দশটা রুম আছে। তো এই হচ্ছে রুম নাম্বার একশো এক। চলুন ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রুম, অনেক বড় বেড, ফোর বেড দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা সিঙ্গেল বেড আছে, এখানেও একজন থাকতে পারবেন, মানে টোটাল পাঁচজন এখানে থাকতে পারবেন। খুবই সুন্দর ব্যবস্থা। দেখুন এখানে টাওয়াল আছে, টাওয়ালের সঙ্গে শ্যাম্পু, সাবান। আর এদিকে বেড দেখুন, সঙ্গে কিন্তু ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এদিকেও কিন্তু শ্যাম্পু আছে, সাবান আছে। আর এই হচ্ছে জানালা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় রুম। তো চলুন এবার রুমের মধ্যে আর কি আছে দেখিয়ে দিই। এখানে একটা চেয়ার আছে, ঠিক আছে, আর এখানে একটা আছে ছোট্ট ডয়ার, আর এখানে আছে গ্লাস, একটা কফি মাগ, সঙ্গে জলের জায়গা। আর এদিকে রুমে আছে মেনু কার্ড, এখান থেকে আপনারা কিন্তু খাবার অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দামও লেখা আছে। আপনারা যদি রুম থেকে রুমে বসে খেতে চান সেখানে কিন্তু এই মেনু দেখে আপনারা রুম সার্ভিস দিতে পারেন, অর্ডার দিতে পারেন। আর এদিকে আছে একটা স্মার্ট টিভি দেখতে পাচ্ছেন, আর এদিকে আছে একটা ওয়ার্ড্রপ, এই হচ্ছে ওয়ার্ড্রপ। এখানেও কিন্তু একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে, সঙ্গে আছে হ্যাঙ্গার। তো চলুন এবার বাথরুমটা দেখাই, যেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট। আর এখানে একটা বাকি চলে রেখে গেছি, এটা হচ্ছে একটা বড় আয়না আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বাথরুম। দেখুন বাথরুমের ফ্লোর কিন্তু খুব সুন্দর টাইলস, সঙ্গে ওয়েস্টার্ন বাথরুম, কোমোট আছে। এদিকে কিন্তু গিজার, যেটা মেন ইম্পর্টেন্ট, যেটা শীতের দেশে এসে গিজারটা কিন্তু খুবই দরকার গরম জলের জন্য। এখানে শাওয়ার আছে, কলের ব্যবস্থা আছে, এদিকে বালতি আছে। আর এই হচ্ছে একটা বেসিন, আর এখানেও আছে একটা আয়না। এখানে আপনারা টাওয়াল রাখতে পারেন স্নান টান করার সময়, ঠিক আছে। আর বাথরুমে কিন্তু একটা চপ্পলও দেওয়া আছে, অনেকে নিয়ে চলে যান, এই ভুল কিন্তু করবেন না। তো এটা আপনারা দেখলেন ফাইভ বেড, মানে পাঁচজন থাকতে পারবে, খুবই বড় রুম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। এবার আপনাদের নিয়ে যাব এর উপর তলায়, যেখানে আছে ডাবল বেড এবং ট্রিপল বেড। তো চলুন সেই রুমটা এবার দেখে নিই। তো এই হচ্ছে সিঁড়ি ওপরে যাওয়ার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু হোটেল। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো ছোট ছোট পিকচার দিয়ে। এখন এসে গেছি room number three zero three. আর এই হচ্ছে রুম। প্রথমেই দেখাচ্ছি বেড, দেখতে পাচ্ছেন ট্রিপল বেড। এখানে তিনজন আরামসে থাকতে পারবেন, কিংবা হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, খুবই সুন্দর। আর এখানেও দেখতে পাচ্ছেন টাওয়াল আছে, সঙ্গে সাবান এবং শ্যাম্পু। যে একটা আছে তা নয় কিন্তু, ডাবল কিন্তু এনাফ জিনিস। আর এখানে একটা মেন জিনিস হচ্ছে জানালা থেকে ভিউ পয়েন্ট। দেখুন এখান থেকে কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, দেখুন এখান থেকে কিন্তু খুবই সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আপনারা জানলার ধারে বসে সেটাকে উপভোগ করতে পারবেন। আর আছে একটা স্মার্ট টিভি দেখতে পাচ্ছেন সামনে। আর এদিকে আছে নর্মাল যেমন থাকে চেয়ার আছে, টেবিল, মেনু কার্ড, সঙ্গে জলের গ্লাস এবং কফি মগ। আর এদিকে আছে ওয়ার্ড্রপ, ঠিক আছে। আর এখানে দেখুন কার্পেট আছে, খুবই সুন্দর। তো চলুন এবার বাথরুমটা দেখাই।
এই হচ্ছে বাথরুম থ্রি জিরো থ্রি রুমের, বেশ বড় বাথরুমটা কিন্তু, অনেকটা স্পেস, ওয়েস্টার্ন বাথরুম, গিজার আছে, এখানে টাওয়াল রাখতে পারেন, সঙ্গে শাওয়ার আছে, আর এখানে কিন্তু চপ্পলও দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বেসিং, বেসিংয়ের সঙ্গে একটা আয়না। এই হোটেলে আরও একটা রুম দেখাচ্ছি, যেটা হচ্ছে থ্রি জিরো টু। এই রুমটা হচ্ছে ডাবল বেড, দেখতে পাচ্ছেন ডাবল বেড। যারা নিউলি ম্যারিড কাপল বা দুজন এসছেন তাদের জন্য কিন্তু বেস্ট রুম এইটা, দেখতে পাচ্ছেন। এদিকে বেডের পাশে আছে একটা ডয়ার, ঠিক আছে, আর ওদিকে একটা টেবিল আছে, এদিকে আছে একটা বড় আয়না, এদিকে চেয়ার আছে, একটা ওয়ার্ড্রপ, সঙ্গে এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে, আর এখানে একটা আছে স্মার্ট টিভি, ঠিক আছে। তো এবার যেটা বলছি যে সবার গ্যাংটক এসে মেন জিনিস হচ্ছে পছন্দের জিনিস, যেটা হচ্ছে কেনাকাটা, ঘোরাফেরার জন্য এমজি মার্গ।
হ্যাঁ হ্যাঁ।
সেই এমজি মার্গ এই হোটেল থেকে কত দূর?
এমজি মার্গ এখান থেকে আপনি পায়ে হেঁটে তিন মিনিটও যেতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, তিন মিনিট, মানে এই হোটেল থেকে মাত্র দু থেকে তিনশো মিটার, ঠিক আছে, মানে পায়ে হেঁটে যে যাওয়া যাবে। যারা বয়স্ক মানুষ যে গ্যাংটক এসে ভাবেন যে কত দূর, অনেক উঁচুতে উঠতে হবে, এমজি মার্গটা একটু হাইটে, তো অনেক প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু কোনো রকম প্রবলেম নেই, মাত্র দু থেকে তিনশো মিটার পায়ে হাঁটা পথ। এছাড়া গাড়িও আছে, গাড়ি একদম হোটেলের সামনে পর্যন্ত চলে আসে, গাড়িতে করেও আপনারা যেতে পারেন। দু থেকে তিনশো মিটার গাড়ির ব্যবস্থা করার প্রয়োজন আমার মনে হয় না করতে হবে, পায়ে হেঁটেই যাওয়া যায়, ঠিক আছে। তো এবার আমি জিজ্ঞেস করবো, এই হোটেলে আপনারা কাপলস অ্যালাউ করেন, আনম্যারিড কাপলস, সেক্ষেত্রে কি রুলস আছে?
হ্যাঁ হ্যাঁ লাগে। ডকুমেন্টস লাগে, voter card, Aadhaar card, ড্রাইভিং লাইসেন্স.
documents লাগে, আচ্ছা, মানে ডকুমেন্টস দিলে আপনারা অ্যালাউ করেন, ঠিক আছে।
হ্যাঁ, অ্যালাউ করি।
আর তাছাড়া ফ্যামিলি গ্রুপ এগুলো তো অ্যালাউ অ্যালাউ করেনি, ঠিক আছে।
হ্যাঁ, অ্যালাউ করি। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো আমরা সব হোটেলেই পেয়ে থাকি।
হ্যাঁ।
আপনার হোটেলে এক্সট্রা ফেসিলিটি আপনারা গেস্টকে কি দিয়ে থাকেন?
এক্সট্রা ফেসিলিটি বলতে আমাদের ওয়াইফাই আছে।
ওয়াইফাই আছে, মেন ব্যাপার হচ্ছে ওয়াইফাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন এখন হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, ওয়াইফাই ছাড়া, নেট ছাড়া কিন্তু মানুষের চলে না, দিন চলে না, এক মানে এক মিনিটও চলে না বলতে গেলে। ওয়াইফাই যারা মানে আসবেন গ্যাংটকে এবং ভাবছেন যে আমরা অফিসের কাজ নিয়ে অফিসের কাজও করব, ঘুরবো, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফেসিলিটি ওয়াইফাই আছে। আপনারা রুমে বসে ওয়াইফাই কাজ সারতে পারেন এবং গ্যাংটককেও ঘুরতে পারেন। খুবই সুন্দর একটা, এটা একটা মেন পয়েন্ট কিন্তু এই হোটেলের প্লাস পয়েন্ট। আর তাছাড়া
তাছাড়া আমাদের রুম সার্ভিস হয়।
রুম সার্ভিস হয়, এটা রুম সার্ভিসের জন্য কোনো চার্জ নেই কিন্তু।
হ্যাঁ, খাবার দিয়ে। না না না, কোনো
আচ্ছা, ফ্রিতে রুম সার্ভিস, রুম সার্ভিসের জন্য কিন্তু কোনো, কোনো এক্সট্রা চার্জ লাগে না, ঠিক আছে। আপনারা রুম থেকে খাবার অর্ডার দিতে পারেন, আপনাকে রুমে পৌঁছে দেওয়া হবে। তারপরে
তারপরে আমাদের চব্বিশ ঘন্টা গিজারের জলের, গরম জলের ব্যবস্থা আছে।
গিজারের ব্যবস্থা, শীতের দেশে গিজারটা হচ্ছে মেন ব্যাপার। শীতের দেশে এলে গরম জল তো লাগবেই। আমরা আমরা বাঙালি যারা মানে পাহাড় থেকে দূরে থাকি, কলকাতা সাইডে থাকি বা বর্ধমান সাইডে থাকি, তাদের কিন্তু শীতকালে একটু স্নান নিয়ে প্রবলেম থাকে যে ঠান্ডা জল কি করে স্নান করবো, একটা ভয় লাগে।
গিজারের ব্যবস্থা আছে, গরম জল আছে, কোনো অসুবিধা নেই, স্নান করুন, ফ্রেশ হয়ে যান। এছাড়া
সব থেকে আমাদের এখানে বাঙালি খাবার, বাঙালি খাবার।
বাঙালি খাবার। আচ্ছা, এখানে আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, ডাইনিং আছে আপনার?
হ্যাঁ, রেস্টুরেন্ট আছে আমাদের।
আচ্ছা, যারা মানে আপনারা কি এখানেই রান্না বান্না করেন?
হ্যাঁ, আমার রেস্টুরেন্ট আছে, ওখানে রান্না করি।
আচ্ছা, এখানে বাঙালি রেস্টুরেন্ট আছে, মানে নিজস্ব রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। আপনারা আমাদেরকে বাইরে যেতে হবে না। গ্যাংটক এসে অনেকে খুঁজে বেড়ান যে বাঙালি খাবার কোথায় পাওয়া যায়। বাইরে খেতে গেলে একটা মোটা অ্যামাউন্ট খরচা হয়ে যায়, কিন্তু সেটার কিন্তু কোনো ভয় নেই। এখানে আপনারা পিওর বাঙালি খাবার পেয়ে যাবেন। কি পিওর বাঙালি খাবার পাবো তো?
পিওর বাঙালি আমাদের এখানে।
একদম ঘরোয়া খাবার, মাছের ঝোল ভাত, মাছের ঝোল ভাত কিন্তু এখানে পাওয়া যাবে, একদম ঘরোয়া খাবার, ঠিক আছে।
মাছের ঝোল ভাত।
বাইরে যেতে হবে না এই ঠান্ডায়, বাইরে ঘোরাঘুরি করতে হবে না যে কোথায় খাবো কোথায় খাবো, খুঁজে বেড়ান যে বাঙালি খাবার কোথায় পাবো, এখানেই পেয়ে যাবেন।
নমস্কার।
আপনার নামটা বলবেন?
আমার নাম রিয়া ঘোষ।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি বহরমপুর থেকে এসেছি, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, তো এখানে হোটেলে আপনারা ক- আমাদের কদিন কদিন হলো এই গ্যাংটকের হোটেলে?
আমাদের উম, পাঁচ রাত্রি চার দিন।
পাঁচ রাত্রি চার দিন। এখানকার পরিষেবা আপনার কেমন লাগছে? আপনারা তো খেতে বসছেন এখানে, দাদা যেটা বললো যে পিওর বাঙালি খাবার, খাবার দাবার, এখানকার সার্ভিস কীরকম লাগছে?
খুবই ভালো।
খাবার দাবার টেস্ট ঘরের মতো?
খাবার একদম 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 ঘরের মতো।
ঘরের মতো টেস্ট। আচ্ছা, আর এখানে তো আজকে সাইট সিন করে এলেন, কেমন লাগলো?
খুব ভালো।
আর সাইট সিনের জন্য কি আপনারা কি বাইরে থেকে গাড়ি বুক করেছিলেন না হোটেল থেকেই ঠিক করে?
সব সব হোটেল।
হোটেল থেকেই ঠিক করে দিয়েছিল। তো এই যে ভালো বলছেন, এটা কি ক্যামেরার সামনে মিথ্যা করে বলছেন না?
না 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 না, একদমই না, একদমই না, একদমই না, এটা একদম সিরিয়াস।
আচ্ছা
মানে ওনাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করেছি।
আচ্ছা, কোনোরকম ট্রাভেল এজেন্সি না?
না, ডাইরেক্ট আমরা ওদের সাথে কন্ট্যাক্ট করেছি। কন্ট্যাক্ট করে আমাদের একটা প্যাকেজ হয়েছে, সেই প্যাকেজ হিসাবে এসেছি।
আচ্ছা।
যা যা আমাদেরকে পরিষেবা দিবে বলেছে সেই মতন দিয়ে গেছে। কোনো প্রবলেম হয়নি, কোনো সমস্যা আমাদেরকে অবজেকশন জানাতে হয়নি, কোনো কিছু না।
আচ্ছা।
খাওয়া দাওয়া সব কিছু এটা যে আমরা যে কালকে চলে যাচ্ছি রিটার্ন, তা খুবই ভালো লাগলো। পরবর্তীতে আমরা না আসলে অন্য কাউকে পাঠালেও এদের এখানেই পাঠানোর আমাদের ইচ্ছে আর কি।
তাহলে আপনি নটার মধ্যে ঢুকে যাবেন, সাড়ে আটটা নটার মধ্যে ঢুকে যাবেন।
আচ্ছা, খাবার দাবার টেস্ট কেমন লাগলো?
খুব ভালো, একদম বাঙালি খাবার।
সিকিউরিটি পাঠিয়ে দিয়েছি আমি অলরেডি।
আমরা যেহেতু বাঙাল থেকে এসেছি, খুবই ভালো।
সবাই তো এসে বাঙালি খাবার খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, মানে যে মানে নিখুঁত বাঙালি সেজন্য এখানেই আসে, আমার বক্তব্যে সেজন্য এখানেই আসে।
নটা পনেরোর মধ্যে ঢুকে যাবে উনি। নটা আপনাকে পিক আপ আমার
আচ্ছা,
ও বলছে হেভি টেস্ট।
ব্যবহার খুব সুন্দর।
হ্যাঁ।
ওনাদের ব্যবহারে আমরা আর বেশি সন্তুষ্ট, খাওয়া দাওয়ার থেকে ওতেই মন ভরে যাচ্ছে বেশি। খুব সুন্দর,
এর এই যে এরা আমাদেরকে পরিষেবা দিচ্ছে ছেলেগুলা, মনে হচ্ছে যে নিজেদের ঘরেরই মনে হয় কেউ আমাদেরকে পরিষেবা দিচ্ছে আর কি।
এরাও খুব ভালো।
আর তাছাড়া বলুন।
তাছাড়া আমাদের পিক আপ ড্রপ হয়, কেউ হ্যাঁ New Jalpaiguri to New Jalpaiguri pick up drop হয়।
পিক আপ ড্রপ হয়। আচ্ছা
এখানে ট্যুরেরও ব্যবস্থা আমরা করে দিই হোটেল থেকে।
আচ্ছা, এখানে কিন্তু পিক আপ ড্রপ, মানে আপনারা ভাবছেন যে আমরা নিউ জলপাইগুড়ি যাবো, সেখান থেকে গাড়ি ভাড়া করতে হবে, কত ভাড়া নেবে কি নেবে। অনেকে অসাধু ব্যবসায়ী আছে, অসাধু ড্রাইভার আছে যারা বেশি টাকা নিয়ে নেয়। এখানে কিন্তু হোটেল থেকে পিক আপ ড্রপের ব্যবস্থা আছে। আপনারা আগে আসার সময় আগে থেকে জানিয়ে দেবেন যে আমরা পিক আপ নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু গাড়ি পাঠিয়ে দেওয়া হবে স্টেশনে, এবং হোটেল থেকে চেক আউট চেক আউট করার সময় আপনাদের গাড়িতে করে আবার স্টেশনে পৌঁছে দেবেন।
পৌঁছে দিই, হ্যাঁ।
তো তার জন্য কি অ্যাডভান্স কিছু করতে হয় না?
হ্যাঁ, কিছুটা সামথিং অ্যাডভান্স করতে হয়, তারপরে আমরা এনজিপি গাড়ি পাঠিয়ে দিই, ওখান থেকে পিক আপ করে নিয়ে এসে এখানে ঘুরিয়ে টুরিয়ে আবার এনজিপি আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন, একদম সবকিছু সামনেই কথা হচ্ছে, কোনো রকম লুকোনোর ব্যাপার নেই।
প্লাস
আপনারা যখন পিক আপ ড্রপের ব্যবস্থা নেবেন, সুবিধা নেবেন, তখন কিন্তু তার জন্য কিছু এক্সট্রা অ্যাডভান্স করে দিতে হয়। এখনকার দুনিয়া বুঝতেই পারছেন, একটু অ্যাডভান্স না করলে হয় না, ঠিক আছে, সব কিছু তো একটা ব্যাপার আছে। তো অ্যাডভান্স আপনাদেরকে একটু করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়ি পৌঁছে যাবে একদম স্টেশনে, সঙ্গে সঙ্গে স্টেশন থেকে নিয়ে আপনাদেরকে একদম পৌঁছে দেবে হোটেলে। এখানে আপনাদের পার্কিং ব্যবস্থা কি আছে বলুন?
পার্কিং আমাদের চার থেকে পাঁচটা বাইকের পার্কিংয়ের ব্যবস্থা আছে। হ্যাঁ, তারপরে আমাদের সামনে একটা কনস্ট্রাকশন চলছে, এটা যদি আপনার হয়ে যায় মোটামুটি ফোর হুইলার গাড়িও রাখার ব্যবস্থা হবে।
পার্কিং হয়ে যায়।
হ্যাঁ,
অনেকে আসেন গ্যাংটক ঘুরতে, দার্জিলিং ঘুরতে বাইক নিয়ে, বাইক ট্যুর করেন অনেক অনেকজন, তো বাইক রাখার কিন্তু পার্কিং আছে।
বেশিরভাগ।
আপনাদের যে রুম, সেই রুম কত থেকে স্টার্ট হচ্ছে?
হুম। আমাদের যদি রুমে তিনজন থাকে তাহলে আমরা খাওয়া এবং থাকা নিয়ে আটশো টাকা মাথা পিছু নিই।
আটশো টাকা। ভাবতে পারছেন, আটশো টাকায় থাকা খাওয়া, আটশো টাকায় থাকা খাওয়া মানে তিন টাইম খাওয়ার না চার টাইম খাওয়ার?
ঠিক এই আপনার চার টাইম।
চার টাইম খাওয়ার, ব্রেকফাস্ট, আচ্ছা সকালে বেড টি থাকছে, তারপরে ব্রেকফাস্ট,
হ্যাঁ হ্যাঁ, বেডটি সকালে থাকে। হ্যাঁ হ্যাঁ, তারপরে সকালে, তারপরে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ থাকে, হ্যাঁ, সন্ধ্যায় স্ন্যাক্স থাকে, রাত্রে আবার ডিনার।
তারপরে লাঞ্চ, আচ্ছা ডিনার থাকে। চার টাইম লাঞ্চ মাত্র আটশো টাকায়, তার সঙ্গে রুম, ভাবতে পারছেন, মানে চিন্তার বাইরে। তো আপনারা এই ব্রেকফাস্টে কি দিচ্ছেন?
ব্রেকফাস্টে কোনোদিন পুরি সবজি থাকে, কোনোদিন রুটি সবজি থাকে, বা ব্রেড অমলেট, ম্যাগির ব্যবস্থা আছে।
ব্রেড অমলেট থাকে, ম্যাগিও থাকে, এক একদিন এক এক রকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনোদিন আলু পরোটা করে দিই। হুম।
বাহ, খুব ভালো। আর লাঞ্চে আপনারা কি দিচ্ছেন?
লাঞ্চে আমাদের মাছ থাকে দুপুরবেলায়, লাঞ্চে ভাত থাকে, ডাল থাকে, সবজি, পাঁপড় ভাজা, আলু ভাজা।
ডিমও থাকে। ভাত, ডাল, সবজি ভাজা, মাছ, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, মানে বুঝতে পারছেন কি মানে বিশাল একটা আয়োজন।
হ্যাঁ,
তারপরে আপনারা স্ন্যাক্সে কি দিচ্ছেন সন্ধ্যাবেলায়?
স্ন্যাক্সে আমরা ভেজ পকোড়া দিই, অনিয়ন পকোড়া দিই। হুম।
আচ্ছা, আর ডিনারে?
ডিনারে রাত্রে চিকেন থাকে ডিনারে, আর কোনোদিন ডিম, কোনোদিন চিকেন থাকে। যে রুটি খায় রুটি, যে ভাত খায় ভাত।
আচ্ছা, দু রকমই অপশন আছে, যদি ভাত খেতে চান ভাত, রুটি খেতে চান রুটি, সঙ্গে কিন্তু ননভেজ আইটেম।
হুম।
খুবই সুন্দর। আর হচ্ছে আপনারা সাইট সিন, এই যে গ্যাংটকে এসে অনেকে চায়, অনেকে সাইট সিন ঘোরার জায়গা আছে খুব সুন্দর সুন্দর, ছাঙ্গু, nathula, বাবা মন্দির, এইদিকে জিরো পয়েন্ট আছে, তা বিভিন্ন সাইট সিন করার জন্য কি আপনারা ব্যবস্থা করে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা ব্যবস্থা করে দেন, তার জন্য কি কি মানে গেস্টকে কি কি করতে হবে, যে আগে আগে থেকে বলতে হবে, যে কতদিন আগে থেকে বলতে হবে, কতটা টাইম আগে বলতে হবে যে আমরা সাইট সিন করতে চাই?
গেস্ট গেস্ট হ্যাঁ, ওনার যারা যদি আমাকে একদিন আগে বলে আমাদের সুবিধা হয় পারমিট বানানোর জন্য, পারমিটে ঠিক হ্যাঁ, আমরাই বানাবো পারমিট।
সুবিধা। আচ্ছা, পারমিটটা আপনারাই বানিয়ে দেন? আচ্ছা, তার জন্য কি কোনো এক্সট্রা চার্জ লাগে?
না না না, কোনো চার্জ কোনো চার্জ নেই।
কোনো চার্জ লাগে না, আপনারাই শুধু পারমিট বের করার জন্য কি কি লাগে আপনাকে ডকুমেন্ট দিতে হবে?
হ্যাঁ, পারমিটের জন্য আপনার ভোটার কার্ড লাগে। এখন আধার কার্ড এখানে চলে না, আধার কার্ড আমাদের হোটেলের জন্য ডকুমেন্ট প্রুফ ঠিক আছে, কিন্তু আপনার ভোটার কার্ড আর আপনার ডিএল, ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, আর এক কপি পাসপোর্ট সাইজ।
চলেন, ঠিক আছে। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স, এক এক ফটো।
হ্যাঁ,
আচ্ছা, হোটেলে এন্ট্রি করার জন্য, হোটেলে চেকিং করার জন্য কিন্তু আধার কার্ড নিয়ে আসলেই হবে, ঠিক আছে। কিন্তু পারমিটের জন্য কিন্তু ভোটার কার্ড নিয়ে আসতে ভুলবেন না, তাহলে কিন্তু না হলে কিন্তু আপনারা সাইট সিন করতে পারবেন না। ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স আর এক কপি হচ্ছে ফটো, যেটা আমাদের হোটেলের ম্যানেজার সাহেবকে দিয়ে দিলেই ওনারা কিন্তু পারমিট বের করে দেবে। তার জন্য কিন্তু গেস্টদের কোনো রকম হয়রানি হতে হবে না, কোনো মাথা ব্যথা নেই, ওনারাই কিন্তু সব কিছু ব্যবস্থা করে দেন। তো এই যে রুমের ভাড়াটা, এটা কি পুরো বছর একই থাকে না আপ ডাউন করে?
না, এটা সিজন অফ সিজন থাকে। এটা নর্মালি আপনার হাজার টাকা থাকে অফ সিজনে।
অফ সিজন, অফ সিজন বলতে কোন সময়টাকে বোঝাচ্ছেন?
সিজনে সিজন অফ সিজন বলতে আমাদের জুন, জুনের পনেরো তারিখ থেকে, হ্যাঁ, September September up to September.
বর্ষাকাল, বর্ষা বর্ষার টাইম সময়টা। আচ্ছা, আর সিজন বলতে গরমের ছুটি, খ্রিসমাসের ছুটি, পুজোর ছুটি, এই সিজনে, এই সিজনে কি মানে রেন্টটা কি কতটা হয়?
হুম, হ্যাঁ, পুজোর এই না, সেরকম বেশি হবে না, দু থেকে তিনশো টাকায় বাড়বে বেশি।
আচ্ছা, খুব বেশি হয় না যে বিশাল হাইফাই হয়ে যায় যে হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা হয়ে যায় কিংবা তিন হাজার টাকা হয়ে যায়, তা কিন্তু না, মাত্র দু তিনশো টাকা একটু এদিক ওদিক হয়, সিজনে একটু সব জায়গাতেই হয়, বুঝতেই পারছেন, ঠিক আছে।
না না।
তো খুবই সুন্দর একটা হোটেল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানকার স্টাফেদেরকে দেখতে পেলেন সবসময় কিন্তু একটা মুখে হাসি, খুবই ভালো লাগলো এগুলো কিন্তু। যে সবসময় অনেক হোটেলে যাই যে কিছু চাইলে বা এ করলে তারা একটু মুখটা বিরক্তি ভাব করে, যে মনে হয় যেন তাদেরকে বিরক্ত করছি, কিন্তু এখানে কিন্তু সবাই কিন্তু হাসি খুশি। দাদাকেও দেখতে পাচ্ছেন সবসময় কিন্তু যতক্ষণ কথা বলেছে ততক্ষণ কিন্তু হাসি মুখে কথা বলেছে, এটা কিন্তু খুবই ভালো লাগে, আর নিজের মনটাকেও ভালো লাগে যে হ্যাঁ আবার দ্বিতীয়বার আসার মন চায়, ঠিক আছে, খুবই ভালো কিন্তু। আচ্ছা, অনেক দর্শক চায় যে আমরা খাবার নেব না, অনলি রুম নেব, তো সেখানে কি আপনারা শুধু রুম দেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রুম দিই।
আচ্ছা, সেখানে রুমের ভাড়া কিরকম পড়বে?
মোটামুটি তিনজন থাকা যায় এরকম কিং সাইজ বেড আছে হাজার টাকা।
মাত্র হাজার টাকা, মানে হাজার টাকা রুমে তিনজন থাকতে পারবেন, মানে কি বুঝতে পারছেন কতটা বাজেট হোটেল এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তিনজন অ্যালাউ করেন। আর যদি কোনো হাজবেন্ড ওয়াইফ সঙ্গে বাচ্চা, বাচ্চা যদি থাকে তার জন্য কি আলাদা ম্যাট্রেস বা আলাদা বেডের জন্য যদি দরকার পড়ে সেই জন্য কি এক্সট্রা চার্জ লাগে?
হুম, না না না, এক্সট্রা চার্জ নেই।
এক্সট্রা চার্জ সেই হাজার টাকাতেই সবকিছু ইনক্লুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ কিন্তু ভালো ব্যাপার, কিন্তু সবকিছু কিন্তু হাজার টাকার মধ্যে ইনক্লুড। আমরা যদি শুধু রুম নিতে চান মাত্র হাজার টাকা, ঠিক আছে। আর যেগুলো বড় রুম আছে, মনে করুন গ্রুপে এলো পাঁচজন ছজন এলো, তো সেখানে রুমের ভাড়াটা কীরকম পড়বে উইদাউট ফুড, ফুড ছাড়া?
ওটা হয় গ্রুপের সিস্টেমে, আমাদের কিচেন গ্রুপও হয় কখনো কখনো ইন্ডিভিজুয়াল কেউ রুম নিয়ে থাকে, তো মোটামুটি ওই হাজারের মধ্যেই থাকে।
হুম হুম
হ্যাঁ, double bed, three bed, four bed একই রেট থাকে, হাজার একই রেট থাকে।
আচ্ছা, একই রেট থাকে, একই রেট থাকে। খুবই সুন্দর ব্যবস্থা কিন্তু। তো Yengphel hotel আমাদের দর্শক বন্ধুরা যদি বুকিং করতে চায় তার জন্য কিভাবে বুকিং করবে? কোনো ওয়েবসাইট থেকে বা না ফোন করে?
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার ভিজিটিং কার্ড আছে, কারো যদি বুক করা থাকে কোনো দরকার নেই, দরকার নেই, কারোর দরকার নেই।
কোনো ওয়েবসাইটের দরকার নেই, ডাইরেক্ট ফোন। আচ্ছা, বুকিং করার জন্য কি কোনো অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, কিছুটা সামথিং অ্যাডভান্স করলে আমরা বুকিং করে রাখি রুম।
আচ্ছা, তো বুঝতে শুনতে পেলেন, এখানে কিন্তু বুকিং করার জন্য অনলি ফোন করলেই হবে।
হুম।
ফোন নাম্বার কিন্তু আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি আর ডিসক্রিপশনেও দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা নাম্বার নিয়ে ফোন করতে পারেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ফোন করলেই বুকিং হয়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু কিছু অ্যাডভান্স করে দিলে বুকিংটা কনফার্ম হয়ে যাবে। তো এবার বলুন এই হোটেলের চেকিং চেক আউট টাইমটা কি আছে?
চেকিং টাইম আমাদের এগারোটা, চেক আউট টাইম বারোটা।
এগারোটার সময় চেকিং টাইম আর হচ্ছে চেক আউট হচ্ছে বারোটা।
হুম, চেক আউট টাইম বারোটা।
আচ্ছা, আপনার হোটেলে কার্ড আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেন একটা কার্ড দিন। হোটেল Yengphel দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে কার্ড, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আমি ডেসক্রিপশনেও দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। এই নাম্বারে ফোন করলে আপনাদের কিন্তু রুম বুকিং হয়ে যাবে।